সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি পরিশ্রমী ভিডিও আপনাদেরকে সামনে আনছি। চলুন যাই, সেই পরিশ্রমী ভিডিও দেখানোর আগে আস্তে আস্তে তাদেরকে নিয়ে আপনাদেরকে নিয়ে যাই। দেখুন সেই পরিশ্রমী মানুষদের গল্প করব, আপনাদের সঙ্গে দেখাবো যে আমরা যে বৃষ্টির পানি যে জমিনে পড়ে সেখান থেকে মাটির তলায় চলে যায়, সেটাকে পাম্প করে আমরা যে তুলে খাই, সেই পাম্প বসানোর কাজ চলছে। দেখুন সেটাকে দেখাচ্ছি কত পরিশ্রম দিয়ে তারা এই কল বসানোর কাজ চলছে, সেটাকে আপনাদেরকে দেখাতে চাইছি। মহান সৃষ্টিকর্তা যে মাটির নিচে যে আমাদের অসংখ্য গ্যালন গ্যালন পানীয় জলের ব্যবস্থা করে রেখেছে সম্পূর্ণ ফ্রিতে, সে ফ্রিতে আমরা কল বসিয়ে পাম্প বসিয়ে উত্তোলন করি এবং আমাদের জীবন যাপনের ক্ষেত্রে আমাকে কাজে লাগাই সেই জল, সেটাকে আপনাদেরকে দেখাবো। মেশিনের সাহায্যে সেগুলো হচ্ছে। দেখুন কীভাবে চলছে মেশিন, আধুনিক পদ্ধতিতে, ডিজিটাল পদ্ধতিতে মোটর লাগিয়ে যে এখানে এগুলো চলছে সেগুলো দেখাই। দেখুন কীভাবে চলছে। পরিশ্রমী দাদা এখানে এ করছে মেশিনের সাহায্যে। কীভাবে এই চিত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পরিশুদ্ধ জল কে পাওয়ার জন্যে অনেকগুলো জলের নোংরা জলের সঙ্গে লড়াই করতে হচ্ছে, সেইগুলো দেখাচ্ছি। দেখুন তাদের যে পরিশ্রমী যে কাজ সেইগুলো দেখুন, সেইগুলোকে দেখাচ্ছি। দেখুন ঘাড়ে করে লোহার পাইপ নিয়ে যাচ্ছি, সেটাকে একটু দেখাই। দেখুন কীভাবে খোলা হচ্ছে, সে পাইপ পর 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 করে বসানো হচ্ছে। দেখুন সেই খোলা সিস্টেম চলছে, সেই চিত্র আপনাদের সামনে আনছি। কত কৌশলীভাবে কৌশল করে আধুনিক পদ্ধতিতে হচ্ছে।
ঠিক করে রাখ, ছোট টান হয়।
দেখুন সেই চিত্র দেখুন, হাই আমার বলে চলছে এগুলো, সেই চিত্র আপনাদের সামনে আনছি।
এই জোরসে টান, টানা হচ্ছে না।
যে পরিশুদ্ধ জল যে পাওয়ার জন্য যে কত পরিশ্রম লাগে, এই দৃশ্য না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন।
জীবনকে বাজি রেখে তারা সেই সংগ্রাম করে চলেছে।
ওই টাইটটা দেখা।
সেই দেখুন, আবার একটা পাইপ মাটির তলায় চলে গেল, আবার আর একটা পাইপ জোড়া হচ্ছে। সেই চিত্র দেখুন, মাটিকে খুঁড়ে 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 একটা সুন্দর জলের জন্যে অনেকগুলো পাইপ মাটির তলায় দিতে হচ্ছে। তা আমাদের জীবনে এরকম সুন্দর জীবন তৈরি করতে গেলে এরকম অনেক জীবনে অনেক ফুটো ফাটা, অনেক জীবনে অনেক কষ্ট পরিশ্রম করতে হয়। দেখুন পাইপগুলো জোড়া লাগানো হচ্ছে। সে এক দাদা সর্বশক্তি নিয়োগ করে সেই পাইপগুলোকে টাইট করছে, জুড়ে দিচ্ছে।
যাচ্ছি যাচ্ছি,
সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
উপরে মারো, উপরে ক্যামেরা ফোকাস করো।
হ্যাঁ, দেখুন সেখানে উপরেও জোড়া হচ্ছে। সেই চিত্র আপনাদেরকে একটু দেখাই। ওপরে কি মোটর বসানো আছে দেখুন, সেই মোটরের সাহায্যে যে আগেকার দিনে যে ঘোড়া মানুষগুলো যে ঘুরতো, সেই ঘোড়াটা আর এখন আর নেই। তাই হ্যাঁ, শর্ট জায়গায় কাজ হয়ে যাচ্ছে।
শর্ট জায়গায় করে দিচ্ছে কাজ, শর্ট জায়গায় কাজ করে দিচ্ছে। হ্যাঁ, 1 ফুট
আগে চতুর্দিকে মানুষ ঘুরতো, সেটা আর নেই। সম্মানিত দর্শক, সেই চিত্রটা আপনাকে দেখালাম। এক দাদা, দাদা এটা কি করছেন? এটা
এইটা মোটা পাইপের 3 ইঞ্চি কাটার জন্য।
ওই মোটা পাইপে 3 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কল বসাতে কত টাকা মতো খরচা হয়?
কেরাম লেয়ার কোন জায়গায় বসবে সেটা তো নির্দিষ্ট দেখতে হবে, বুঝেছো?
এটা বসাতে মিনিমাম মশলা।
হ্যাঁ, এক এক
এটা কি সাবমার্শাল বসানো হচ্ছে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এই সাবমার্শাল বসাতে কত খরচা হয়?
ও 30,000 আছে, 35,000 আছে, 33,000 আছে, যেমন পাইপ তেমন।
যেমন পাইপ
হ্যাঁ,
হ্যাঁ, মাল মেটিস দিয়ে।
কত ফুটের এগুলো?
এটা 300 ফুট, 320 ফুট।
300 ফুট হলে কি পরিশুদ্ধ জল পাওয়া যাবে?
হ্যাঁ
একদম একদম খাবার উপযুক্ত।
আচ্ছা, আর এমনি নর্মাল কল, অল্প পাইপ কল বলে, ওগুলো কীরকম খরচা হয়?
ওগুলো বেশি না, 6, 4, 5, 6, ওইটা নর্মাল।
4, 5, 6-এর মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দু চার পাইপ, দু পাইপে তিন পাইপে পড়ে যাবে 100 ফুটের মধ্যে।
ওটা 100 ফুটের মধ্যে।
100 ফুটের মধ্যে।
সে খাওয়া যাবে না, শুধু কাজ করতে যাবে, গা ধুতে যাবে, শুধু গা দেওয়া কাজ।
আচ্ছা আচ্ছা, তাই গা দেওয়া কাজ আছে। আচ্ছা দাদা, আপনি কোথায় থাকেন?
আমি রাজারহাটেই থাকি, আমাদের গ্রাম ধারসা মুক্তারপুর।
রাজারহাট কোথায়? ভাসা মুক্তারপুর। আপনার আগে দেখতাম কলে প্রচুর লেবার লস্কর লাগতো, এখন কি সেটা লাগছে না? কি কারণটা কি?
আগে ছজনাই ছিল, এখনও ছজন আছে, কিন্তু ঘোড়াটা কমে গেছে, এখন ইলেকট্রিক মোটর হয়ে গেছে তো।
হ্যাঁ, আচ্ছা, এখন সব মোটর আধুনিক সিস্টেম হয়েছে
হ্যাঁ,
এখন শর্ট জায়গায় শুধু বলো, শুধু কাজ করো।
সব জায়গায়।
হ্যাঁ, যেখান থেকে শর্ট জায়গায়।
দেখো এক্ষুনি বর্তমান পরিস্থিতি হিসেবে যেসব জায়গাগুলো আছে কল বসানোর মতো না, মোটর ছাড়া কল বসানো যাবে না, ঘুরে কল বসানো যাবে না।
আচ্ছা আচ্ছা,
মোটর হলে 1-1.5 ফুটের মধ্যে কল বসে যাচ্ছে।
অনেকটা সুবিধা হয়েছে যে অল্প
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জায়গা হলেও কলগুলো বসানো যাচ্ছে।
কল বসে যাচ্ছে।
হ্যাঁ,
এরকম আপনারা কত বছর করছেন এই কল বসানোর কাজে?
এ এনার বাবার সেট।
আচ্ছা,
আমার বাবার সেট, আমার বাবা বিগত এই 40-45 বছর এধর কাজ করছে।
বাবা বেঁচে আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
40-45 বছর বাবার পরে এটা আপনি?
হ্যাঁ, আমি আছি, আমার বাবা আছে মাঝে মাঝে।
বাবাও আসে।
আচ্ছা আচ্ছা,
আমি এই 4-5 বছর আছি।
5 বছর বাবার সঙ্গে যুক্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার মোবাইল নাম্বারটা একটু যেটু বলেন।
বল।
হুম, আচ্ছা,
7003796724।
না আপনার নামটা?
Shafiqul Laskar.
Shafiqul Naskar. প্রিয় দর্শক, আমরা শুনে নিলাম সেই দাদাদের কাহিনী, দাদাদের বক্তব্য। আবারও এরকম ভিডিও আপনাদের সামনে আনবো। তবে যারা যেসব দাদাগুলো আছে, দাদা আপনার নামটা যেটা একটু বলেন।
আমার নাম আনসার।
আনসার। কত বছর কাজ করছেন?
এ প্রায় 30 বছর।
30 বছর এই কাজের সঙ্গে, হাফ প্যান্ট পরা থেকে এই কাজ, মোটামুটি এই কাজ করে সংসার চলে কি আপনাদের?
হাফ প্যান্ট পরা থেকে। কোনো রকম চলে, সব দিন তো কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, এছাড়া কি অন্য কিছু করেন আপনি?
হ্যাঁ, ওই জোগাড় করে গাড়ি খালি গাড়ি যেখানে যেখানে ধরা হয়।
আচ্ছা দাদা, আপনি এদিকে যদি একটু আসেন।
এই শোন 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 বল।
সব কাজের সঙ্গে সেই সংগ্রামী মানুষ, পরিশ্রমী মানুষ, তাদেরকে কথা। দাদা আপনার নামটা যেতে একটু বলেন।
Samir Ali Molla.
এই কল বসানোর কাজ কতদিন যুক্ত আছে?
ও মোটামুটি 6-7 বছর।
6-7 বছর। আগে অন্য কিছু করতেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এনারা সব ডবল সেট, ডবল মোটর। হ্যাঁ দাদা, কত বছর এই কাজ করছেন?
আমি 15 বছর।
15 বছর করছেন। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পাওয়ার গেট, ওই তো খামারাইট।
পাওয়ার গেট মানে এই খামারায়, আরাবলির দেশের লোক।
ওই আরাবলির দেশের লোক। হ্যাঁ হ্যাঁ, আরাবলির দেশ।
বাহ বাহ, ঠিক আছে। সম্মানিত দর্শক দেখুন, জীবনকে বাজি রেখে তারাই কাজ করছে, সেই চিত্র আপনাদেরকে দেখুন, বাঁশের উপরে দাঁড়িয়ে জীবন বাজি রেখে সেই দড়ি দিয়ে নামিয়ে এগুলো করছে।
ওর বাবা।
দেখুন, সেই চিত্র আপনাদের সামনে আনছি। কত বছর এই কাজ করছেন? কত বছর? আচ্ছা ঠিক আছে, ভালো আছেন দাদা? ভালো আছেন? সব ঠিকঠাক আছে তো? ঠিক আছে। দীর্ঘ 50 বছরের ব্যবসা, সেই দাদার কাছে হ্যান্ডশেক করছি। হ্যাঁ, ভালো থাকুন। সম্মানিত দর্শক, এইরকম পরিশ্রমী মানুষের কথা আবারও আনবো।
এই কন্ট্যাক্ট নাম্বারটা নেবে।
ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন। এটুকু রেখেই এখানে সমাপ্ত করলাম। সকলকে ধন্যবাদ।